Welcome to YouTube channel of Sasanka Sir Math Solutions. দেখো, আজকে নাম্বার অ্যানালজি তোমরা সকলেই জানো যে যে ধরনের অঙ্ক দেওয়া আছে এই ধরনের অঙ্ক যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসবেই। সে RRB NTC, RRB NTPC, RRB JE, RRB SI, RRB ALP, এমনকি ব্যাংকের পরীক্ষাতেও এসব কোশ্চেন কিন্তু আসে নাম্বার অ্যানালজির ওপর। আমি মাত্র চারটে অঙ্ক নিয়েছি, ইজি, আস্তে আস্তে খুবই সহজ এই চারটে অঙ্ক। আস্তে আস্তে আমি নাম্বার অ্যানালজির উপর কদিন ক্লাস করব। দেখো প্রথম অঙ্কটা 9 20 33, আমি লিখছি 9 20 33 48, এখানে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে আছে 84 105। এখন প্রশ্ন হলো যে এগুলোর মধ্যে রিলেশন কি আছে, এটা খুঁজে বের করতে হবে। এই জন্য এই রিলেশন খুঁজে বের করাটা অনেক অঙ্ক করতে হবে। করতে করতে একটা সময় দেখবে যে তোমরা নিজেরা খুব সহজেই বের করতে পারছো। যদি ভাবো যে 9 দুগুণ 18 প্লাস 2 20, কিন্তু তুমি বলছো ধরলাম যে 9 গুণিত 2 প্লাস 2 ইকাল টু 18 প্লাস 2 equal to 20, কিন্তু 20কে 2 দিয়ে গুণ করে আবার 2 যোগ করে 20 দুগুণ 40 আর প্লাস 2 42 হচ্ছে, তাহলে এটা খাটবে না, অন্য কিছু চিন্তা করতে হবে। 3 স্কোয়ার ইকাল টু 9 হয়, 9 পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এগুলো কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা, এটা 33, 33, কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে একটাই মাত্র পথ খোলা আছে, সেটা হচ্ছে এইটার সঙ্গে কত যোগ করলে 20 হচ্ছে। তো দেখো এটার সঙ্গে কত যোগ করলে 20 হচ্ছে, প্লাস 11 যোগ করলে 20 হচ্ছে, কিন্তু 20-র সঙ্গে 11 যোগ করলে 33 হচ্ছে না। 20-র সঙ্গে 13 যোগ করলে প্লাস 13। তো দেখি পরে তো আরও আছে। তাহলে 11 একটা বিজোড় সংখ্যা, তারপরে 12 যোগ সংখ্যা, জোড় সংখ্যা, তারপরে দেখো 13। তার মানে এর সঙ্গে এইটার সঙ্গে এইটা 13 পরে বিজোড় সংখ্যা হচ্ছে 15, সেটা যোগ করে দেখতে হবে। তাহলে প্লাস 15, দেখো 5 আর 3-এ 8 আর 3 আর 1-এ 4 মিলে যাচ্ছে। তাহলে এইটা নেক্সট সংখ্যার সঙ্গে যদি 17 যোগ করি, 48 সঙ্গে 17, 8 আর সাথে 15 5, হাতে থাকছে 1, 1 আর 4-এ 5 আর 1-এ 6, 65। এবার এর পরেরটা দিয়েছে, দেখা যাক এইটার সঙ্গে 65-র সঙ্গে 19 যোগ করলে কত হচ্ছে। 9 আর 5-এ 14, হাতে থাকলো 1, 6 আর 1-এ 7, 1-এ 8 হয়ে গেল। তার মানে এর সঙ্গে 21 যোগ করে এটা হওয়ার কথা। তাহলে 4 আর 1-এ 5, 8 আর 2-এ 10, তাহলে মিলে যাচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি আমাদের এই 11 একটা বিজোড় সংখ্যা, পরের বিজোড় সংখ্যা হচ্ছে 13, তারপরে বিজোড় সংখ্যা হচ্ছে 15, তারপরে বিজোড় সংখ্যা হচ্ছে 17, 19, 21, সবগুলো কিন্তু মিলে যাচ্ছে। সুতরাং আমাদের এখানে যেটা বসবে, হ্যাঁ, এখানে সেটা হচ্ছে 65। এবার অপশান দেখা যাক 65 আছে কি না। 68 আছে, 62 আছে, 72 আছে, এই যে এখানে আছে 65, তার মানে এটা রাইট অ্যান্সার, 65ই হবে। ওকে, আশা করি একের অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্ক কিন্তু খুব কঠিন কঠিন আসে, যা পর্যবেক্ষণ ক্ষমতা কিন্তু বেশি থাকতে হবে, নাহলে কিন্তু ধরা খুব মুশকিল হয়ে যায়। দেখো এই অঙ্কটা কি আছে, দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা আছে, আমি এটাকে একটু বড় করে রাখছি।
এখানে আছে 2, এখানে আছে 7, এখানে আছে 9। 7 3 4 9 8, এখানে আছে জিজ্ঞাসা চিহ্ন। তারপরে আছে 126, আছে 168, 168। নেক্সটে আছে 216। এখন এই অঙ্কটা করার সময় প্রথমেই আমরা যেটা ধ্যান দিই সেটা হচ্ছে এখান থেকে এই অঙ্কগুলোর সম্পর্ক কি তা মেলানো। যেমন প্রথমে ভাববে 2 আর 7 যোগ করলে 9 হয়, কিন্তু 7 আর 3 যোগ করলে তো এখানে 10 হয়, এখানে 4 আছে, তার মানে এই লজিক চলবে না। তো একটা জিনিস খেয়াল করে দেখবে, যে দেখবে দেখো এই ঘরের অঙ্ক, এই ঘরের অঙ্ক, এই ঘরের অঙ্ক বড় বড় আছে আর এগুলো সব ছোট ছোট আছে। তার মানে আমাদের সম্পর্কটা হবে এইভাবে যদি হয়, তাহলে দেখো কিভাবে হচ্ছে, 2 আর 7-এ যোগ করলে 9, 9 আর 9 যোগ করলে 18 হচ্ছে না, তাহলে 7কে 2 দিয়ে গুণ করব 14 হচ্ছে, আর 14কে 9 দিয়ে যদি গুণ করি 14 গুণিত 9, তাহলে 4 9 36-এ 6, ঠিক আছে, 4 9 36-এ 6, হাত থাকলো 3, 9 1 9 আর 3 12। এই একটা রাস্তা দেখছি আমরা। এবার একটা দেখলে তো হবে না, তাহলে আমরা কি করছি, 2 গুণিত 7 14, মানে 2 গুণিত 7 গুণিত 9। নেক্সট দেখো 7 গুণিত 3, 7 গুণিত 3 মানে 21, 21কে 8 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 8 1 8, 8 দুগুণ 16, 168 মিলে গেল। তার মানে ঠিক তাই এখানেও তাই, 9 গুণিত 4 ইকাল টু কত, 9 গুণিত 4 ইকাল টু 36। এবার 36কে কত দিয়ে গুণ করলে 216 হচ্ছে? তো দেখো এরও একটা টিক্স আছে, 6কে 1 দিয়ে গুণ করলে 6 হয়, একক স্থানীয় অঙ্ক 6 হয়, 2 দিয়ে গুণ করলে একক স্থানীয় অঙ্ক 2 হয় 12, 3 দিয়ে 3 6 18, 8 হচ্ছে, 4 দিয়ে 4 4 6 24, 5 6 30, 6 দিয়ে 6 আসছে, এখানে একক স্থানীয় অঙ্ক 6 আছে, তাহলে 6 দিয়ে গুণ করে দেখি, 6 6 36, 6 হাতে থাকলো 3, 3 6 18 আর 2 21। তার মানে আমাদের এই জিজ্ঞাসার চিহ্ন মানে এই জায়গায় বসবে কি আমাদের 6, এখানে 6 বসালে কিন্তু হয়ে যাচ্ছে 6। এবার অপশানে 6 আছে কিনা সেটা দেখতে হবে। দেখো 8 3 6 আছে, তার মানে এটা অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। যদিও অঙ্কগুলো খুব সহজ। নেক্সট অঙ্কটা দেখো। নেক্সট অঙ্ক হচ্ছে যদি 3 নাম্বার, যদি 8 প্লাস 4 মাইনাস 7, 8 প্লাস 4 মাইনাস 7 ইকাল টু 39, আর 7 প্লাস 2 মাইনাস 6 ইকাল টু দেওয়া আছে কত 20। তাহলে আমাদের বের করতে হবে 6 প্লাস 7, এই 6 প্লাস 5 মাইনাস 7, 6 প্লাস 5 মাইনাস 7 ইকাল টু কত? এখন দেখো 8 আর 4-এ যোগ করলে 12 হয়, 12 থেকে 7 যদি বিয়োগ দিই এটা হচ্ছে না। দেখো 8 গুণিত 4, 4 8-এ 32 আর 7-এ 39 হচ্ছে। এটা দেখি 7 দুগুণ 14, 14 আর 6 যোগ করলে 20, ঠিক। তার মানে জিনিসটা এরকম যে প্লাস, এই প্লাস যেটা আছে is equal to গুণ করতে হবে, আর মাইনাস যেটা আছে is equal to plus করতে হবে, তাহলে কিন্তু মিলে যাচ্ছে। তার মানে 8 গুণিত 4 প্লাস 7, তাহলে 4 8-এ 32, 32 আর 7-এ হচ্ছে 39। তাহলে প্লাসের জায়গায় আমাদের গুণ বসাতে হচ্ছে আর মাইনাস যেখানে আছে সেখানে আমাদের প্লাস বসাতে হচ্ছে। এবার এটা দেখে নিই, এটা তাহলে কি হবে, 7 প্লাসের জায়গায় গুণ বসবে আর মাইনাসের জায়গায় প্লাস বসবে। তাহলে 7 দুগুণ 14, 14 আর 6 20। ঠিক এই নিয়ম অনুযায়ী 6 গুণিত 5 প্লাস 7, তাহলে 5 6 30 আর 7 37, 37 আমাদের অ্যান্সার পেয়ে তো। তাহলে এটা অ্যান্সার হবে তোমার 37, 5 6 30 আর 7 37। এখন দেখতে হবে যে 37টা অপশানে দেওয়া আছে কিনা। দেখো অপশান এখানে 12 আছে, 16 আছে, 37 আছে, হ্যাঁ, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, নাও 4 নম্বর অঙ্কটা দেখো। তো সেই একই কথা, যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, নাহলে চ্যানেলটা আমি রাখবো কী করে, ঠিক আছে? নাও দেখো চারের অঙ্কটা। চারের অঙ্কটা এই দুইয়ের অঙ্কটার মতনই আছে, আমি একটু বড় করে করছি এটাকে। কি কি দেওয়া আছে? 7 3 2 4 9 6 2 1 5। এবার এখানে আছে 69, এখানে আছে 91, এখানে কত বসবে?
তো দেখো একটা জিনিস খেয়াল করো, আগের অঙ্কটাতে যেমন নিচের সংখ্যাগুলো সব বড় ছিল, এখানেও এইগুলোর থেকে কিন্তু 69 এবং 91 বড়। সুতরাং এইভাবে আমাদের কোনো মতেই মিলবে না, আমাদের এইভাবে আসতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা যদি আগের নিয়মটা করি, 7 গুণিত 4 গুণিত 2, 7 4 7 28, 28 দুগুণ 56 হচ্ছে না, যোগ করলে হচ্ছে না, 7 আর 4 11, 2 13 হচ্ছে না। এবার তাহলে আর কি বাকি থাকলো? স্কোয়ার দিয়ে দেখা। তাহলে স্কোয়ার দিয়ে দেখলে 7 7 7 square equal to 49, 4 square equal to 16, আর 2 স্কোয়ার ইকাল টু 4। তো দেখা যাক এটা যোগ করে কি হয়। 6 আর 4 10 আর 9 19-এর 9, হাতে থাকলো 1, 1 আর 1 2 আর 4 6। এই একটা রাস্তা দেখতে পাচ্ছি 69 হচ্ছে। এখন এইটাকে দেখতে হবে সেটা হচ্ছে কিনা। 3 স্কোয়ার ইকাল টু 9, 9 square equal to 81, আর 1 স্কোয়ার ইকাল টু 1। 9 আর 1 10 আর 1 11, হাতে থাকলো 1, 8 আর 1 9, 91। দেখো এখানেও 91 আছে, এখানে যেমন 69 আছে, স্কোয়ার করতে হচ্ছে অঙ্কগুলো, তার মানে আমাদেরও এটাই তাই করতে হবে। তাহলে এটা যদি তা করতে হয় তাহলে কত হবে? 2 স্কোয়ার ইকাল টু 4, 6 square equal to 36, 5 square equal to 25। তাহলে 6 আর 4 10 আর 5 25। দেখো 6 আর 4 10 আর 5 25-এ 5, হাতে থাকছে 2, 2 আর 2 4, আর 3 হচ্ছে তোমার কত? খেয়াল করে দেখো, এই 10 বা 15 5, হাতে থাকলো 1, 3 আর 3 6, তাহলে 65 হওয়ার কথা। এখন দেখে নাও অপশানে 65 আছে কি না। এখানে 58 আছে, এখানে 65 আছে।
তার মানে আমাদের এটাই কারেক্ট অ্যান্সার। তার মানে জিজ্ঞাসা চিহ্নিত স্থানে বসবে 65। ঠিক আছে, আমি অঙ্ক করাচ্ছি বলে, বোঝাচ্ছি বলে একটু সময় লাগছে, কিন্তু এগুলো যদি বুঝে যাও একবার, এই অঙ্কগুলো কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে। অনেক প্র্যাকটিস করলে তবেই কিন্তু অঙ্ক পারবে, নতুন নতুন অঙ্ক, আদারওয়াইজ পারবে না। আজকে এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে এই নাম্বার অ্যানালজির উপরেই। ওকে।